আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজ এই জুন মাসে আমি আমার আনার বেদানা গাছের কিভাবে পরিচর্যা করব এ বিষয়ে একটি ভিডিও তৈরি করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন এবং আপনার আনার বেদানা গাছগুলির জন্য পরিচর্যাগুলি শিখতে পারবেন। আমি খুব কঠিনভাবে আপনাদের কোনো কিছু শেখাবো না, সহজভাবে যে বিষয়গুলি রয়েছে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারা ওইভাবে আপনাদের গাছগুলিকে পরিচর্যা করতে পারেন। চলুন এখন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। সবাই আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। একটানা বৃষ্টি হওয়ার কারণে আমার বেদানার মুখের যে ফুলগুলো রয়েছে সেই ফুলের মধ্যে বিভিন্ন ধরনের পিঁপড়া আনাগোনা চলছে এবং কোথাও কোথাও ডিম পাড়ছে এবং বিভিন্ন ধরনের পোকামাকড়ের উৎপত্তি শুরু হয়েছে এই গাছটিতে। শুধু এই গাছটিতেই নয়, আমার দুইটা গাছেই একইভাবে বিভিন্ন ধরনের পিঁপড়া এবং নানান ধরনের পোকামাকড়ের আনাগোনা বেশ ভালোভাবে শুরু হয়েছে। এই বৃষ্টির কারণে আমি ছত্রাকনাশক ছাড়া অন্য কোনো কীটনাশক ব্যবহার করিনি। তবে এখন তো বৃষ্টি মোটামুটি থেমে গেছে। এখন আমার এই আনারের ফুলগুলা পরিষ্কার করে এখানে কীটনাশকটা ব্যবহার করতে হবে। কীটনাশক ব্যবহার করলেই মোটামুটি যত ধরনের পোকা রয়েছে বা পিঁপড়া এবং বিভিন্ন পোকার ডিম যা রয়েছে এই আনারের মুখে ফুলের মধ্যে, সব এগুলা এখান থেকে বের হয়ে যাবে এবং আনারগুলো আবার আগের মতো সতেজ হয়ে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা মুখেই, আনারের মুখেই যে ফুল রয়েছে এগুলোর মধ্যে কালো হয়েছে এবং বিভিন্ন ধরনের মানে বিভিন্ন ধরনের দাগ আসছে আর কি। এগুলো আপনাদের পরিষ্কার করতে হবে। আমি সুন্দরভাবে এগুলো কাঠি দিয়ে পরিষ্কার করে দেবো। প্রথমত পরিষ্কার করে দেবার পরে আমি একটি কীটনাশক ব্যবহার করব। এই কীটনাশকটি ব্যবহার করলে যত ধরনের পোকার ডিম এবং বিভিন্ন ধরনের পিঁপড়া রয়েছে সব মারা যাবে আর আমার গাছটি আবার আগের মতো হয়ে উঠবে। আপনারা একটি বিষয় লক্ষ্য করে দেখুন যে আমার এই গাছটিতে এই যে ছয় থেকে সাত দিন বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে কিন্তু আমার কোনো বেদানাতে ছত্রাকের আক্রমণ হয়নি এবং কোনো পচা এবং কোনো কালো দাগও আসেনি। মোটামুটি সবগুলি ফলই সতেজ এবং টাটকা রয়েছে। এই ফলগুলিতে আর ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এই ফলগুলি বেশ বড় হয়ে গেছে। চলুন এবার আমি দেখাবো আমার একটি বড় সাইজের আনারে মিলিবাগের আক্রমণ হয়েছে। এটি বৃষ্টির কারণে সাধারণত হয়ে থাকে। এই মিলিবাগ হলে আপনার গাছে ছত্রাকের আক্রমণ হতে পারে, কারণ মিলিবাগ এমন একটি পোকা যে এই পোকার শরীর থেকে এক ধরনের সাদা ধরনের কষের মতো বের হয়, যে কষ কষের কারণে আপনার পিঁপড়ার আনাগোনা বেড়ে যায় এবং গাছে পর্যাপ্ত পরিমাণে পিঁপড়ার আক্রমণ ঘটে। এই যে আপনারা হাতে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলিবাগ পোকা। এর গায়ে এক ধরনের নরম রসালো ধরনের এক পদার্থ রয়েছে, যার কারণে গাছে পিঁপড়ার আনাগোনাটা পর্যাপ্ত পরিমাণে বেড়ে যায়।
শুধু তাই নয়, আপনার গাছে ছত্রাকের আক্রমণও ঘটতে পারে। এই বৃষ্টির সময় মিলিবাগের আক্রমণটা আনার বেদানা গাছে একটু বেশি হয়ে থাকে। সাধারণত পিঁপড়ার কারণে বা মিলিবাগের কারণে পিঁপড়ার আনাগোনাটা আনার গাছে বেশি হয়। এই মিলিবাগ এবং পিঁপড়া এই দুটার মধ্যেই সম্পর্ক বেশ ভালো। এই জন্যই এই আনার বেদানা গাছগুলিতে বর্ষার কারণে বর্ষার সময় মিলিবাগ এবং পিঁপড়ার দুইটারই আক্রমণটা পর্যাপ্ত বেড়ে যায়। আপনারা যখন আপনাদের বেদানা গাছের কাছে যাবেন তখন অবশ্যই বেদানা গাছের এ টু জেড ভালো করে খেয়াল করবেন, কারণ এই বর্ষার সময় কিন্তু আপনার বিভিন্ন কীটপতঙ্গের উপদ্রব বেড়ে যায়। দেখুন, আমার আনারের উপর দিয়ে একটি পিঁপড়া হেঁটে যাচ্ছে। আসলে মিলিবাগের কারণে পিঁপড়ার উপদ্রবটা বেড়ে গেছে। ওই মিলিবাগের শরীর থেকে যে আপনার রসটা বের হয় ওটা পিঁপড়ার খুব বেশি পছন্দ। এই জন্য যেখানে মিলিবাগ সেখানেই হচ্ছে কালো পিঁপড়া বা লাল পিঁপড়া হয়ে থাকে। চলুন এখন আমরা দেখব যে আমার এই আনারের মুখে যে ফুলটা রয়েছে সেই ফুলের মধ্যে কিভাবে মিলিবাগ ডিম পেড়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে মিলিবাগ। আর এই মিলিবাগের কারণেই আমাদের গাছে আজ এই পিঁপড়ার উপদ্রবটা অনেক বেড়ে গেছে। আপনারা যদি রাত্রের বেলাতে আনার গাছের কাছে একটি টর্চ লাইট নিয়ে যান তাহলে আরও অনেক কিছুই দেখতে পারবেন যে রাত্রের বেলায় একটি গাছে কি পরিমাণে যে পিঁপড়া বা বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রবটা বেড়ে যায়, বিশেষ করে মাকড় এবং পিঁপড়ার। এই দেখুন, আমি এটার ভিতর থেকে পিঁপড়া বের করার চেষ্টা করছি। আপনারাও এভাবে আপনাদের আনারগুলা চেক করতে পারেন যেন এরকম পিঁপড়া আছে কিনা। আসলে এই বৃষ্টির সময়টা এটা হবেই, পিঁপড়া হবে, এই বিষয়ে আপনি নিশ্চিত থাকুন, কারণ এই আনারের ফুলের মধ্যেই এদের বসবাস সৃষ্টি হয়। এভাবে পরিষ্কার করবেন। আপনারা রাত্রেবেলা টর্চ লাইট নিয়ে যেয়ে আপনাদের প্রতিটা গাছ, প্রতিটা ফল এভাবে ভালো করে চেক করবেন। এই দেখুন, আমরা এইটার মধ্যেও পিঁপড়া বাসা বেঁধেছে। আপনারা দেখুন কি পরিমাণে কালো পিঁপড়া আমার এই আনারগুলিতে বাসা বেঁধেছে। এই যে দেখুন, আমি একটি লাঠি দিয়ে এটা বের করার চেষ্টা করছি। এভাবে আমি প্রতিটা আনারের মুখ পরিষ্কার করে দিব, কারণ এটা পরিষ্কার করে না দিলে এই বর্ষার সময় এর মধ্যেই পোকা পোকামাকড় এবং মিলিবাগের আক্রমণ হয়ে থাকে। চলুন, এই যে আরেকটা আনার দেখাচ্ছি, এটাতেও দেখুন পিঁপড়া, পর্যাপ্ত পিঁপড়া, মানে গাছের গোড়া দিয়ে বেয়ে বেয়ে উঠছে একবারে আনারের ফুলের মুখে পর্যন্ত। এই দেখুন, এখানেও একই অবস্থা, সেম, প্রতিটাতেই একই অবস্থা। মানে এই একটানা ছয় সাত দিন বৃষ্টি হওয়াতে এরা একবারে আপনার গাছে বাসা বেঁধে নিয়েছে। এই যে এটাতেও দেখুন একই অবস্থা, মানে আমার দুইটা গাছেরই সম্পূর্ণ একদম মিলিবাগ দিয়ে এবং কালো পিঁপড়া দিয়ে ভরে গেছে। এভাবে আপনারা পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দেওয়ার পরে আমরা আপনার কীটনাশক একটি ব্যবহার করব।
আমি যে কীটনাশকটি ব্যবহার করি আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। ওই কীটনাশকটা বেশ ভালো, আমরা ওই কীটনাশকটাই ব্যবহার করে থাকি। প্রতিটা আনারের মধ্যে একই অবস্থা, সবগুলোর ফুলের মধ্যে আপনার পিঁপড়া বাসা বেঁধেছে। দেখুন, এটাও একই অবস্থা সবগুলাই। এভাবে আপনারা আপনাদের সবগুলি বেদানা ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনারা রাত্রে এটা করতে পারেন, কারণ রাত্রেবেলা বেশি পোকামাকড় দেখা যায়। এই যখন বের হয়ে দৌড়ে পালাচ্ছে পিঁপড়াগুলা, পর্যাপ্ত পরিমাণে পিঁপড়ার উপদ্রব বেড়ে গেছে। আমি এভাবে আমার গাছকে আসলে সময় দিতে হবে। আপনারা সময় দিলে অবশ্যই গাছ থেকে ভালো ফলন পাবেন, এটা আমি এর আগেও বলেছি। আপনারা শুধু তাড়াহুড়া করলে হবে না, গাছের জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে। সময় না দিলে আপনি সেই গাছ থেকে কখনোই ফল পাবেন না। বিশেষ করে আনার বেদানা গাছের জন্য অত সময় লাগে না, তারপরেও বর্ষার সময়টা আপনাকে সময় দিতে হবে, কারণ এই বর্ষার সময়টাতেই আনার বেদানার সবচেয়ে বেশি পোকামাকড়ের উপদ্রব এবং পোকামাকড়ের আক্রমণ ঘটে। এছাড়া শীতের সময় তেমন কোনো পরিচর্যা করতে হয় না, আনার বেদানা গাছে তেমন কোনো ঔষধও দিতে হয় না, ছত্রাকেরও প্রয়োজন হয় না। মাসে একবার করে ছত্রাকনাশক, কীটনাশক এগুলো দিলেই হয়ে যায়। কিন্তু বর্ষার সিজনে এটা আপনাকে ঘন ঘন করতে হবে। বর্ষার সিজনে যদি আপনি ভালো ফল পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এটা করে নিতে হবে। মাশাআল্লাহ, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার দুইটি গাছেই কি সুন্দর বেদানা ধরেছে। ফলন আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। যেহেতু আমার গাছের বয়স, এটার বয়স প্রায় দুই বছর আর ওটার প্রায় চার বছর প্লাসই হবে। দুইটা গাছে আমার অত্যন্ত খুব ভালো জাতের আনার এবং খুব ভালো পরিমাণে আনার ধরে। আপনারা হয়তোবা দেখে বুঝতে পাচ্ছেন যে এই ছোট ছোট গাছগুলিতে এত সুন্দর আনার ধরেছে। চলুন এখন আমি কথা বলবো আজ আমি এই গাছগুলিতে কি ধরনের খাবার দিব। আজকে আমি রাসায়নিক সার এই গাছগুলিতে দিব। আমি এর আগে জৈব সার দিয়েছি, সেই ভিডিওটা আপনারা হয়তোবা দেখেছেন। কিন্তু আমি কিভাবে রাসায়নিক সার দেই, কি পরিমাণে রাসায়নিক সার দেই এবং কি কি রাসায়নিক সার ব্যবহার করি সেই ভিডিওটা অনেকেই আমার কাছ থেকে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যে আজ এই ভিডিওটি করা। আমি আজ কি কি সার দিব এগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করব এবং কিভাবে আমি গাছে সার দেই। রাসায়নিক সার কিন্তু অবশ্যই আমাদের সাবধানতা অবলম্বন করে দিতে হবে, কারণ রাসায়নিক সার খুব বেশি দেওয়া যাবে না। আমি চেষ্টা করি বেশিরভাগ আপনার জৈব সার ব্যবহার করার জন্য, কিন্তু তবুও রাসায়নিক সার দিতে হয়। রাসায়নিক সার ছাড়া আসলে ফুলের ফলের কোয়ালিটিটা খুব একটা বেশি সুন্দর হয় না, আর অল্প পরিমাণে দেই তো এই জন্য তেমন কোনো সমস্যা হয় না। প্রথমে আগে আমি আমার হাফ ড্রামে যে গাছগুলি লাগানো আছে সুন্দর করে একবারে ড্রামের পাশের অংশের যে মাটিগুলি আছে এগুলো আমি খুঁচিয়ে খুঁচিয়ে একটু মানে খুঁচিয়ে নিড়িয়ে নিব, যেন ওই নিচ থেকে আপনার আমি সারগুলো নিচে প্রয়োগ করব, তো এই জন্য মাটিগুলো আমি নিচ থেকে সরাই নিচ্ছি। এভাবে সম্পূর্ণভাবে আমি ড্রামের পাশ থেকে যে মাটিগুলো রয়েছে এগুলো আমি সুন্দর করে সরাই নেব।
এভাবে আপনারাও সরাই নেবেন, কারণ রাসায়নিক সার কিন্তু কোনোভাবেই গাছের গোড়াতে দেওয়া যাবে না। যতদূর সম্ভব আপনারা গাছের থেকে গোড়া থেকে দূরে দেওয়ার চেষ্টা করবেন। একবারে আমি টবের শেষ প্রান্তে বা ড্রামের শেষ প্রান্তের মাটিগুলো খুঁচিয়ে নিচ্ছি। আমি সব ধরনের সারই এরকম গাছের দূর থেকে দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছুদিন পূর্বে এখানে কিছু জৈব সার দিয়েছিলাম, কিন্তু একটি জৈব সারও এখন বর্তমানে এখানে নেই, সব গাছ খেয়ে নিয়েছে। আর আরেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, যেন গাছের শিকড় যেন না কাটা যায়, কারণ গাছের শিকড় কাটা গেলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এজন্য আমরা গাছের শিকড় না কাটার চেষ্টা করব। আসলে আমি আমার এর আগে এক আঙ্গুরের গাছ ছিল, ওটার আমি শিকড় কেটে দিয়েছিলাম, তারপর থেকে গাছটির আমার ফলন কমে গেছে। এজন্য আমি গাছের শিকড় মানে সহজে কাটি না, কারণ কাটলেও নানান ধরনের সমস্যা হতে পারে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার গাছ দুটি কত সুন্দর, কোনো কারণে যদি শিকড় কাটার জন্য যদি গাছের ফলন কমে যায় বা গাছের গাছের কোনো ক্ষতি হয়, তাহলে অবশ্যই আমার খারাপ লাগবে। এজন্য আমি চেষ্টা করছি যে কোনোভাবে যেন গাছের কোনো শিকড় না কাটে, কারণ আমার হাফ ড্রাম এখানে প্রচুর পরিমাণে মাটি রয়েছে, গাছের যত শিকড়ের প্রয়োজন এ করতে পারে, কোনো সমস্যা নেই। আমি যথেষ্ট পরিমাণে খাবার দিব এবং গাছের শিকড় কাটা থেকে বিরত থাকব। আমরা আমি এভাবে সম্পূর্ণ টবগুলি বা হাফ ড্রামগুলি থেকে মাটি সরায় নিয়েছি। নেওয়ার পরে আমি রাসায়নিক সার ব্যবহার করব। আপনারা এভাবে আপনাদের ড্রামের মাটিগুলো সরায় নেবেন, গাছের গোড়ার চেয়ে থেকে একটু দূরেই করার চেষ্টা করবেন। এভাবে উঁচু করে নেবেন। উঁচু করে নেওয়ার পরে আপনারা সার প্রয়োগ করবেন। এভাবে সুন্দরভাবে মাটিটা আগে সরায় নেবেন। এরপরে যদি কিছু আগাছা থাকে এগুলো পরিষ্কার করে ফেলে দিবেন, কারণ আগাছা টবের মধ্যে রাখা যাবে না, আগাছা থাকলে সমস্যা। আজ আমি রাসায়নিক সার হিসেবে এই চারটি ব্যবহার করব। প্রথমে সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে পটাশ, এর পাশে হচ্ছে এটা টিএসপি, এর পাশে আপনার দানাদার যেটা কালো কালারের মতো দেখছেন এটা হচ্ছে ডিএপি। এগুলো আমি দেখেন পরিমাণ মতো কিভাবে দেই, খুব বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না। আমি যেভাবে পরিমাণ মতো দেই আপনারা খুব ভালো করে দেখুন। আমি কিন্তু টবের শেষ প্রান্তেতেই দিয়ে যাচ্ছি। এভাবে চিমটি করে টবের এবং গাছের সাইজ মোতাবেক হাত মানে অনুমান করে আপনারা এটা দিয়ে যাবেন। এভাবে সম্পূর্ণ টবটি সুন্দর করে দিয়ে যাবেন। আমি এটা দিলাম টিএস পটাশ দিলাম। এরপর আমি এখন ড্যাপটা দিচ্ছি, ডিএপি যেটাকে বলা হয় ড্যাপ, এটা আমি দিয়ে দিব সুন্দর করে। খুব একটা বেশি দিব না, আবার একবার কমও দিব না, মোটামুটি যেন হয়, কারণ গাছের সাইজও বড় এবং আমার টবের সাইজও অনেক বড়। এভাবে দিব, ড্যাপটা দিয়ে দিলাম। এখন আমি দিচ্ছি হচ্ছে টিএসপি।
এটা টিএসপিটা খুব ভালো কাজ করে ফুল ফলের জন্য। আমি এভাবে টিএসপিটা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন টিএসপিটা দিচ্ছি। গাছের গোড়াতে কিন্তু আমি একটি সারও দিচ্ছি না। এবার আমি ম্যাগনেসিয়ামটা ব্যবহার করব। আমি আমার সব গাছেই ম্যাগনেসিয়াম ব্যবহার করে থাকি। এই সারটি আমার কাছে বেশ ভালো মনে হয়। দেখুন কত সুন্দরভাবে আমি দিয়ে দিলাম। এবার ম্যাগনেসিয়ামটা আমি দিয়ে দিব, এই যে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু আমি রাসায়নিক সার দিচ্ছি না, অল্প পরিমাণে রাসায়নিক সার দিচ্ছি, এতেই কাজ হয়ে যাবে। মাসে আপনারা এভাবে একবার করে রাসায়নিক সার দিয়ে যেতে পারেন, কারণ যেহেতু টবের গাছ বা হাফ ড্রামের গাছ, এর খাবারের প্রয়োজন। আমরা শুধু জৈব সার দিয়ে এর খাবারের চাহিদা মেটাতে পারবো না, এই জন্য আমাদের রাসায়নিক সারও দিয়ে যেতে হবে। ওটাতে দেওয়া হয়ে গেছে, এবার আমার ছোট গাছটিতে দিচ্ছি। এভাবে ম্যাগনেসিয়াম, পটাশ, ডিএপি এবং টিএসপি সার আমি আমার দুইটি গাছেই দিয়ে যাব। সুন্দর করে আমি দিয়ে তারপরে আমি এই মাটিগুলি আবার আগের মতো ভালো করে চাপা দিব। দেওয়ার পরে আপনার পানি দিতে হবে কিন্তু, কারণ পানি দিলে আপনার এই সারগুলো দ্রুত গলে যাবে এবং শিকড়ের মাধ্যমে আপনাদের গাছে পৌঁছায় যাবে। পানি যদি না দেন তাহলে কিন্তু সময় লাগবে। পানিটা দিলে খুব দ্রুত আপনার এই সারগুলো মাটির সঙ্গে মিশে যাবে। এভাবে আপনারা আপনাদের গাছে রাসায়নিক সার প্রয়োগ করবেন। এই সারগুলি সাধারণত আপনাদের আশেপাশে যে আপনার সার এবং কীটনাশকের দোকান আছে ওইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দাম তেমন বেশি না। আমি একবার করে কিনে নিয়ে আসলে দেখা যায় যে ছয় মাস বা তিন মাস, মানে ব্যবহারের উপরে নির্ভর করে, অনেক দিন থাকে। আর এয়ারটাইট প্যাকেটে রাখার চেষ্টা করবেন, তাহলে গলবে না। আমিও কিন্তু পলিথিনে সুন্দর করে বেঁধে এয়ারটাইট কৌটায় রেখে দিই, তাহলে এই সারগুলি আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এভাবে আপনাদের পুরো টপে এবং যে কোনো হাফ ড্রামে দিয়ে এভাবে সুন্দর করে মাটিটা বিছিয়ে দিবেন। বিছিয়ে দেওয়ার পরে আপনারা পানি দিয়ে দিবেন। যদি গাছের গোড়া বেশি ভেজা থাকে তাহলে অল্প করে পানি দিবেন, আর যদি গাছের গোড়া শুকনো থাকে তাহলে আপনারা একটু বেশি করে পানি দিবেন। আপনারা যে কোনো সার প্রয়োগের পরেই পানি দিতে পারেন। চলুন এখন আপনাদের দেখে নেওয়া যাক আমি আমার গাছগুলির জন্য কোন কীটনাশকটি ব্যবহার করি। সাধারণত আমি যে কীটনাশকটি ব্যবহার করি এই কীটনাশকটি বেশ ভালো। এটার নাম হচ্ছে সবিক্রন। আমি এই সবিক্রনটি কীটনাশক হিসেবে ব্যবহার করি। আমি আমার যে কোনো গাছে এই সবিক্রনটি দিয়ে পোকামাকড় দমন করে থাকি। খুব ভালো কাজ করে, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি খুব ভালো একটি কীটনাশক। এই দেখুন, আমি কীটনাশক দিয়ে সম্পূর্ণ আনারগুলি খুব সুন্দর করে ভিজিয়ে দিয়েছি। এখন দেখা যাবে যে কিছুক্ষণের ভিতরে গাছে কোনো পিঁপড়া এবং যত ধরনের পোকা ছিল কিছুই থাকবে না। এই কীটনাশকটির গন্ধটা খুব সাংঘাতিক এবং দেওয়ার পরে অনেক দিন পর্যন্ত কাজ করে থাকে।
আর একদম পোকামাকড় থেকে শুরু করে কোনো কিছু আপনার এই কীটনাশকটি দিলে থাকবে না। আপনারা রিপকটও ব্যবহার করতে পারেন, তবে রিপকটের চেয়ে এই সবিক্রণটা খুব ভালো কাজ করে এবং আমি অনেক মানে ব্যবহার করে দেখেছি যে আমি যে আজ আজকে যে দিলাম পনেরো দিনে আর আমার এই গাছে কীটনাশক, এমনকি যে এক মাসেও আর কোনো কীটনাশক দেওয়া নাও লাগতে পারে। যদি বৃষ্টি কম থাকে তাহলে তো এক মাসেও আপনার এটা ব্যবহার করা নাও লাগতে পারে। হয়তোবা মাঝে মধ্যে আমি এটা ব্যবহার করি, সবসময় ব্যবহার করি না। আনার গাছের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হয় ভাটিমেকটা। ভাটিমেকটা কচি পাতা বের হলেই এটা দিতে হয়। আপনার প্রায় এক দুদিন পর পরই এটা দিতে হবে। ভাটিমেকটা দিলে আপনার গাছের মানে বৃদ্ধিটা ভালো ঘটবে। এই কীটনাশকটি ব্যবহারের পরে আমি পাঁচ থেকে সাত দিন পর আর একবার ছত্রাকনাশক স্প্রে করে দেব, কারণ এখন বর্ষার সময় যে কোনো সময় বৃষ্টি হচ্ছে, ছত্রাকনাশকের প্রয়োজন রয়েছে। আপনারাও আপনাদের গাছে অন্তত দশ দিনে একবার হলেও ছত্রাকনাশকটা ব্যবহার করবেন, কারণ বর্ষা সিজনে ছত্রাকের আক্রমণটা বেশি হয়। আর এরপরে আমি তো আপনার খোল ভেজা যে পচা যে পানিটা রয়েছে, সপ্তাহে আমি একদিন বা দুই দিন করে এটা দিয়ে যাব। আপনারা সম্পূর্ণ মাসটি এভাবে দিয়ে যাবেন। এরপর ব্রণ দিয়ে দিবেন। ব্রণ দিয়ে দিলে আপনার আনারের সাইজটা বড় হয়ে যাবে। আপনারা যদি আপনার গাছে যদি স্প্রে যদি না করতে পারেন তাহলে পানিতে মিশিয়ে, কিন্তু পরিমাণ মতো পানিতে মিশিয়ে গোড়াতে দিতে পারেন। অনেক সময় যদি আপনার ব্রণের মাত্রাটা বেড়ে যায় তাহলে কিন্তু গাছের পাতা সব হলুদ হয়ে পড়ে যাবে। এজন্য এইটা ব্রণটা ব্যবহার করতে গেলে সাবধানে অবশ্যই ব্যবহার করতে হবে। চেষ্টা করবেন যেন আপনারা অল্প করে মানে গাছের গোড়ার যে মাটি আছে সেই মাটিতে ব্যবহার করার জন্য, তাহলে আপনাদের রিস্কটা কম থাকবে, গাছের পাতা হলুদ হওয়ার সম্ভাবনাটা কম হবে। কিন্তু মাত্রা অতিরিক্ত এটা ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলেন, আশা করি অনেক কিছু শিখতে পারছেন। এই জুন মাসে আনার গাছের কীভাবে পরিচর্যা করতে হবে আমি আশা করি আপনাদের শেখাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।